ওপরে ওঠ, ওপরে ওঠ, নিচে নামিস না, ওপরে ওঠ, ওপরে ওঠ, ওপরে।
কিরে সুমন, খেলা শুরু করে দিছিস নাকি রে?
দেখতে পাচ্ছিস নি খেলা শুরু করে দিয়েছি।
কিরে সুমন, ধান বেঁধেছিস নাকি?
কি বলিস তুই? এই মাত্র এক লাখ টাকা ঝাড়লাম।
কি মোটা বান্ডিল, তুই কোন লেভেলে খেলছিস?
হাই লেভেলে খেলছি। ওপরে ওপরে, ওই দান পড়ে গেল রে, লাখ বেঁধে গেল, লাখ বেঁধে গেছে।
আমাকে না দেখে তুই চলে আসলি।
ওই দেখি দেখি দেখি, এই যে দেখতে পাচ্ছিস লাখ বেঁধে গেছে।
একবার আমাকে ডেকেও আসতে পারলি নি।
হ্যাঁ চুপ কর, দেখছি না আমার দান পড়ছে, কানে গোড়ায় বেশি বগর বগর করছে।
আমার তাড়াতাড়ি শুরু করে দি।
ওপরে ওপরে ওপরে
এই দে দে দিনিস তুই এগুলো উঠে।
ওপরে।
আমার একবার লাগাই দি, দেখি পাই নাকি।
কিরে রাকিব, এখানে কি হচ্ছে?
কে সুমন ভাই? কিছু নাই এমনি।
এমনি নাকি সে তো আমি জানি। এখনকার ছেলেপিলে কি যে বলবো, আগে তাও তো বাগানে জুয়ো খেলতো। কে
সুমন, আমাদের ওই ইয়াকে দেখেছো, বাবুকে?
হ্যাঁ দেখলাম তো ওখানে জুয়ো খেলছে।
জুয়ো খেলছে নাকি?
হ্যাঁ
কি বলো তুমি?
দেখেন।
আমার ছেলে হয়ে ও জুয়ো খেলে? দেখি আমি আগে দেখি ওর চুরি খেলার কিছু বলেছি, কোথায় যে খেলে দেখি ও আজকে জুয়ো খেলে অনলাইনে।
ওই তো সুমন, তোর আব্বা আসছে, এবার কি হবে তোর?
এ চুপ কর, দেখতে আসেনি দু লাখ টাকার গেম বসালে কিছু হবে না।
আজ দিয়ে ও আর কিছু বলেছি আমি। হ্যাঁ কি রে, বাড়ি থেকে যে সকালে বেরিয়েছিস, তোর খাওয়া নাই দাওয়া নাই, আর কি করিস তুই মোবাইলে?
কেন দু লাখ টাকার গেম বসালাম?
কি দু লাখ?
হ্যাঁ
কিভাবে বাপ?
এ দেখো আব্বা, এটা যদি ওপরে ওঠে তাহলে দু লাখ পাবা, আর এটা যদি নিচে নামে দু লাখ হেরে যাবা।
তাহলে যদি আমি পাঁচ লাখ একবার ধরি তাহলে ক লাখ হবে?
পাঁচ লাখ দশ লাখ মতন হবে।
দশ লাখ?
হ্যাঁ
তাহলে তুমি প্রথমে ক লাখ ধরেছিলে তুমি?
এক লাখ ধরেছিলাম, দু লাখ
দি ক লাখ পেয়েছো? আর তুই কত পেয়েছিস?
আমি এখন একটাও পাইনি, আমি কেবল শুরু করলাম।
তুই আমার ছেলের মতো পারিস নাকি? তুই পারে না কিছু না, আমার ছেলের সাথে ভালো করে শিখলিস তারপর পারবি। বাপ বাপ, তাহলে টাকাটা কিভাবে তোলা যাবে?
ব্যাংকে দিবে টাকাটা।
ব্যাংকে?
হ্যাঁ
আমার কিন্তু স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আমার অ্যাকাউন্টে দাদা ঢুকে, ঠিক আছে তো?
ঠিক আছে,
বাপ, যদি পাঁচ লাখ যদি দান বসায় তাহলে ক লাখ পাওয়া যাবে?
দশ লাখ পাওয়া যাবে।
দশ লাখ?
হ্যাঁ
তাহলে বাপ একটা কাজ করি, ঠিক আছে? দরকার হয় আমাদের ওই দশ কাঠা জমিটা বিক্রি করে দেবো, একবার দান বসে তো দিনই দেখি।
তাও হবে।
যদি পেয়ে যায় তাহলে রোডে একবারে একটা জায়গা কিনবো, এই জায়গায় দোতলা একটা গোডাউন করবো, নিচে গোডাউন উপরে ঘর থাকবে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ।
এই গ্রাম এলাকা থাকবো না। একটা কাজ কর, তুই একবারে দশ লাখ টাকা দাম বসিয়ে দে, আমি দশ টাকা জমিটা বিক্রি করে দেবো।
ঠিক আছে।
হ্যাঁ, আর তুই তুই তো পারবি নি, আমার ছেলের মতন পারিস নাকি?
ঠিক আছে।
তাই বাপ, তাহলে শুরু করো, শুরু করো, খেলা শুরু করো। দেখে কাজ নাই, দেখে কাজ নাই, আমার ছেলের মতন পারা তাপ আছে।
এই সময় এই সময় এদিকে টাকা।
চপ, আমার ছেলে এখন বড় দাম বহাইছে আর এখানে সমান সমান মারেছে।
আব্বা নিচে নেমে যাচ্ছে যে,
কি বাপ নিচে নেমে যাচ্ছে মানে? সাগে উপরে তুলতে বাপ।
আমি পারবো নাকি চাকাতে?
তো কি বলছিস, নিচে নেমে যাচ্ছে, এখন কি হবে?
হেরে যাবো।
হেরে যাবা। দেখ দেখ সাগে তুলতে পারিস কি দেখ বাপ।
তাও নিচে নামছে।
দেখো দেখো ঠেলা,
চুপ চুপ, এখনো চান্স আছে জানিস, তুই বুঝছিস কেন এইভাবে বাপ? আর একবার জোর জবরদস্ত ভাবে সাগে তোল।
আব্বা একদম ডাউন হয়ে গেল যে,
ডাউন হয়ে গেল। দেখ সাগে তুলতে পারিস কি দেখ।
আর উঠবে না,
দেখো দেখো
উঠবে না তাহলে কি হবে আবার?
হেরে যাব।
ঠেলা।
হেরে যাবা,
একদম ডাউন হয়ে গেল, ওই ওই হেরে গেলাম।
হেরে গেলি। এই আমার অ্যাকাউন্টে তাহলে পাঁচ লাখ টাকা যেটা আছে সেটা তোর সাথে আমি আদায় করবো। তুই আমার ওই টাকাটা তুই হেরে গেলি, আমার অ্যাকাউন্ট তুই অ্যাড করেছিস না?
হ্যাঁ।
বেশি লোভ করতে গেলে অত লাগে কড়াই দড়ি।
তোর কিছু বলিস নি।
পালা পালা।